কি খবর, কি খবর, কি খবর? এটা কি, এটা কি, এটা কে, এটা কি ভোলা, এটা কি ভোলা? হুম, ও লাফাও লাফাও, ওই যে আরেকটা। ওরে বাপরে, ওরে বাপরে, কি কথা, কি কথা হচ্ছে, কি কথা হচ্ছে। হুম, দেখি হাত, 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 ইয়া, ও ও শব্দ কই, ইয়া। এই হচ্ছে, এই হচ্ছে দুইজন। এরা দুইজনই কেবলমাত্র এখন পর্যন্ত জীবিত আছে। এদের একটা কাহিনী বলি। এই যে, এই যে দেখছি, দেখাচ্ছে আরেকটা ঘটনা। এই যে দেখেন, এই যে দেখেন কোথায়। হুম, এই, এই যে, এই যে কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে। হুম, ওকে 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 ওকে, স্টপ। এই যে দেখছেন টিনের নিচ দিয়ে যে ফাঁকা, ওই ফাঁকার নিচে এরা বড় হয়েছে। হুম, আর এর মা এখন টিনের উপরে যে শুয়ে আছে, আর এ আমার সঙ্গে খাতির জমায়। হুম, তো কাহিনীটা কি, এরা আসলে ছিল ছয়জন ভাই বোন, এখন এরা শুধু দুইজন জীবিত। এই দুইজন আছে, এই এ আর ওই। এর কারণটা হচ্ছে দুই, আরো দুইজন এদের ভাই বোনকে এদেরই শত্রু, মানে ওরা এসে এদেরকে ছোটবেলাতেই কামড়ে কামড়িয়ে মারিয়ে ফেলে, মেরে ফেলেছে। আর হচ্ছে আরও যে দুটা, ওরা বিভিন্ন কারণে মারা গেছে, সঠিক কারণটা আমরা জানি না। এই হচ্ছে ছয়জন। আর আরেকটা ঘটনা হচ্ছে, এর সাথে এর একজন বোন আছে, ও ছোটবেলা থেকেই কিন্তু এদেরকে পাহারা দেয়। অন্যরা আসলে ওরা তা, এরা দুজনে মিলে তাড়িয়ে এদেরকে রক্ষা করে। আজ পর্যন্ত এভাবেই কিন্তু মা আর মাসি মিলে এদেরকে দেখে আসছে। ও মাসিটা এখন কোথায় যেন গিয়েছে। এই যে বারান্দা আমাদের, এখানেই থাকে এরা। বাইরে এই পরিবেশ সবসময় এই বারান্দায় থাকে। তারপরও অন্যরা এসে এই জায়গা দখল করতে চায়। হা হা, ওকে ওকে। এই সকাল বিকেল সন্ধ্যা একটু খাবারের আশায় এখানেই বসে থাকে। হচ্ছে হুম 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 হুম।
হুম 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 হুম।